পুরুলিয়া জেলার ব্লক টু এর ভবানীপুর এলাকায় ক্ষেত্রপাল অ্যাগ্রি প্রাইভেট লিমিটেডের উদ্যোগে রত্নশ্রী ব্র্যান্ডের উন্নতমানের ধান বীজ নিয়ে অনুষ্ঠিত হল একটি ফিল্ড প্রদর্শনী। ভবানীপুর এবং আশপাশের অঞ্চল থেকে প্রায় আড়াই চাষি এবং সত্তর জনেরও বেশি বীজ বিক্রেতা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রদর্শনীকে ঘিরে কেন্দ্রবিন্দুতে ছিলেন স্থানীয় চাষি অনাথবন্ধু মাহাতো। তার নিজের ধানের জমিতেই আয়োজন করা হয় এই ফিল্ড শো। অনাথবন্ধু মাহাতো জানান, তিনি আগে মোহিনী, সুপার সেমলি সহ বিভিন্ন জাতের ধান চাষ করেছেন এবং প্রতি বছরই নতুন জাত চেষ্টা করেন। এই বছর তিনি রত্নশ্রী তেজস ধান রোপণ করেছেন। তেজসের গাছের বৃদ্ধি, শীষের দৈর্ঘ্য আর দানার মান দেখে তিনি বেশ সন্তুষ্ট। তার মতে ফলনের সম্ভাবনাও অত্যন্ত আশাব্যঞ্জক। অনুষ্ঠানে কোম্পানির প্রতিনিধিরা যদিও অন্যান্য জাতের কথাও উল্লেখ করেন, তবে ডিলার এবং বীজ বিক্রেতাদের আলোচনায় মূল গুরুত্ব পেয়েছে তেজস ধান। ডিলারদের বক্তব্য, অনাথবন্ধু মাহাতোর মাঠ পর্যায়ের এই সফল অভিজ্ঞতা যদি অন্যান্য চাষিদের সামনে তুলে ধরা যায়, তাহলে তেজস ব্যবহার করার প্রতি কৃষকদের আগ্রহ আরও বাড়বে। ভবানীপুরের মাঠে আয়োজিত এই প্রদর্শনী চাষিদের মধ্যে বেশ উৎসাহ তৈরি করেছে। অনেকেই জানিয়েছেন, আগামী মৌসুমে রত্নশ্রীর তেজস ধান রোপণের পরিকল্পনা ইতিমধ্যেই করে ফেলেছেন।
আমি পরেশ মাহাতো, ম্যানেজার, ঝালদা কোঅপারেটিভ। আজকে আমরা উপস্থিত হয়েছি ক্ষেত্রপাল সিডসের একটা ক্রপসোর অনুষ্ঠানে। যে প্লটের ওপর আমরা আজকে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ক্ষেত্রপাল সিডসের তেজস বলে একটা ভ্যারাইটি। সত্যি ভ্যারাইটিটা একটা লং ডিউরেশনের ভ্যারাইটি, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন, যেটা আমরা আজকের ডেটে দাঁড়িয়ে মানে এত বড় লম্বা শীষ দিয়ে মানে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন ডিউরেশনের জমিতে আমরা এত ভালো ফলন দেখিনি। এবছর যদিও ঝড়ঝাপটার কারণে জমিতে বিএলবি বা বিপিএইচ এর প্রকোপ প্রচুর পরিমাণে ছিল, তা সত্ত্বেও জমির যা চেহারা দেখছি, যা ফলনের ইয়ে দেখছি, তাতে করে সত্যি এটা চাষিদের কাছে মানে আশানুরূপ বীজ। এটা সামনের দিনে আমরাও মন খুলে এটাকে বিক্রি করতে পারবো, যেহেতু ফিল্ডে এসে আমরা সবাই রেজাল্টটা দেখে যাচ্ছি। এবং এর আসল দিকগুলো যেটা দেখতে পাচ্ছি, যে ধানের চেহারাটা চেহারাটা এত সুন্দর, মানে এটা মান্ডিকে বেস করে যদি আমরা কেউ লাগাই তাহলে সেটা মান্ডিতে আরামে বিক্রি করা যাবে। এবং কি এর গ্রেন ওয়েটটা, যেটা গ্রেন ওয়েট অন্যান্য ধরনের ধানের তুলনায় আশা করছি অনেক ভালো হবে। শুধু তাই নয়, এই ধানের লেন্থটা দেখে আমাকে অবাক লাগছে, যেটা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের ডিউরেশনের কোনো ভ্যারাইটি আমরা আজ পর্যন্ত এই লেন্থের মানে শীষ দেখতে পাইনি, এখন পর্যন্ত পাইনি। এবং এর নাম্বার অফ গ্রেন চারশো প্লাস, যেটা অবাক করছে, লং ডিউরেশনের ধানে চারশো প্লাস সিডস রয়েছে, এর মধ্যে গ্রেন রয়েছে।
সুতরাং আমাদের মনের মধ্যে সত্যি আজকে দেখে গেল, আমিও যদি না আসতাম বুঝতে পারতাম না যে এই লং ডিউরেশনের ধানের জমিতে একটা ভালো বীজ পাবো এবং চাষির হাতে তুলে দিতে পারবো। আমাদের সমস্ত রিটেলার বন্ধুরা রয়েছেন, আমাদের আসল উদ্দেশ্যই হলো ভালো জিনিস, কোয়ালিটি জিনিস ফার্মার্সের হাতে তুলে দেওয়া এবং সঠিক জিনিস ফার্মার্সের হাতে তুলে দেওয়া। সুতরাং আজকে একটা ভালো জিনিসের সন্ধান পেলাম, আগেও পেয়েছি, যেটা আজকে ফিজিক্যালি আমরা সবাই জমিতে এসে দেখতে পাচ্ছি। ধন্যবাদ দেবো আমাদের এই কোম্পানির আমাদের কর্ণধার শুভাশিস দা। শুভাশিস দাকে মানে অনেক অনেক ধন্যবাদ এত ভালো একটা জাতের বীজ চাষিদের কথা মাথায় রেখে রিটেলারদের হাতে তুলে দেওয়ার জন্য।
আমরা এই ধানটা দু বছর থেকে বিক্রি করছি, এটা দ্বিতীয় বর্ষ এটা বিক্রি করার। তো আমরা এর থেকেও ভালো ফিল্ড আমরা আগে পেয়েছি, কিন্তু এই বছর যেটা যে মানে প্রাকৃতিক যে দুর্যোগ, মানে প্রতিকূল আবহাওয়া এই বছর ছিল না বহাল ধান চাষের পক্ষে, তার মধ্যেই ধানটা যে এত ভালো ফলন হয়েছে, এটা এইরকম একটা ধান আমাদের মাধ্যম দিয়ে চাষিদেরকে তুলে দেওয়ার জন্য রত্নশ্রীর কর্ণধারকে আমরা ধন্যবাদ জানাই।
তুলে এটাকে বিক্রি করতে পারবো, যেহেতু।
এছাড়াও আমরা ওনার হাত থেকে এর আগে সেরা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের, একশো তিরিশ পঁয়ত্রিশ দিনের ধনী, একশো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের জাদু, একশো দশ পনেরো দিনের বিধান, এইসব ধান আমরা ওনার হাত দিয়ে আমাদের এখানে আমরা চাষিদেরকে তুলে দিতে পেরেছি এবং প্রতিটি ধানেই আমাদের চাষিরা লাগায় উপকৃত হয়েছে। এই জন্য ধন্যবাদ। আশা রাখি আপনারাও চাষিদেরকে আগামী দিনে এরকম ভালো জিনিস তুলে দেবার একটা মনোভাবনা নিয়ে চলবেন। ধন্যবাদ।
বীজের উম, ফলন ভালো, যে আমি গত কয়েক বছর ধরে বিভিন্ন ভ্যারাইটি চাষ করছি, তার তুলনায় ফলন কিন্তু ভালো। মনে মনে একশো দশ টাকা মনে একশো পাঁচ টাকা প্যাকেটে এরকম দিক হয়েছিলাম। আমি প্রায় তিন বিঘা জমিতে এই জমির ফলন মানে চাষ করেছি, তাতে দেখছি মোটামুটি অন্যান্য বছর মোটামুটি আশা করি ফলন ভালো হবে। মানে চাষিদের কাছে বার্তা হবে, কারণ আমরা উচ্চ আহ, ফলনশীল মানে ইমপ্রুভ কোয়ালিটি যদি ধান চাষ করতে পারি, তাহলে আমাদের যে উম, সাময়িক যে খরচ খরচা আছে তার থেকে বেশি আমরা লাভবান হব। তাই জন্য আমি বলবো চাষিদেরকে একটাই বাড়বো যে আমরা উচ্চ ফলনশীল বা ইমপ্রুভ কোয়ালিটির ধান চাষ করার জন্য এটাই বার্তা দেব। আমার নাম মনাথ বন্ধু মাহাতো, আমি গ্রাম ভবানীপুর। আমি এই তেজস ধানটা আহ, তিন বিঘা জমির উপর চাষ করেছি।
পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE.